সিলেটে ব্র্যান্ডিং বাংলাদেশ শীর্ষক ওয়ার্ল্ড কনফারেন্স সিরিজ ২০২৪-এর এনআরবি রেমিটেন্স, বিনিয়োগ, আইনি সুরক্ষা এবং জাতিসংঘ শান্তিরক্ষীদের ভূমিকা শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। শনিবার জিন্দাবার রিচমন্ড হোটেলে সেন্টার ফর এনআরবির উদ্যোগে এই সেমিনার অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী Shafiqur Rahman Chowdhury. Centre for NRB chairperson M S Shakil চৌধুরীর সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি খিজির আহমদ চৌধুরী। অনুষ্ঠানে আলোচক ছিলেন সাবেক বিমান বাহিনী প্রধান air chief marshal Masihuzzaman Serniabat, Bangladesh ব্যাংকের পরিচালক মোহাম্মদ বায়েজিদ সরকার, প্রবাসী রেজাউল কবির রাজ ও লেখক শিক্ষাবিদ মিহির কান্তি চৌধুরী সহ অনেকে।
যাতে প্রবাসীরা বাংলাদেশের ভালো জিনিসগুলো জানে, বিদেশিরাও বাংলাদেশের ভালো জিনিসগুলো জানে। প্রচার মাধ্যমে ভালোও যায়, খারাপও যায়। আমরা চাই বাংলাদেশের ভালো জিনিসগুলো বিদেশিরা যদি জানে, তাহলে বাংলাদেশ সম্পর্কে তাদের ইতিবাচক ধারণা আরও প্রসারিত হবে এবং প্রবাসীরাও যদি জানতে পারে, তাহলে তারা বিদেশিদেরকে বলতে পারবে আমাদের বাংলাদেশের অনেক ভালো জিনিস আছে। এই জন্যই আমরা এই ব্র্যান্ডিং বাংলাদেশ উদ্যোগটি বিশ্বব্যাপী চালিয়ে যাচ্ছি। সিলেট হচ্ছে একটা প্রবাসী অধ্যুষিত অঞ্চল। বিশ্বের বিভিন্ন জায়গায় প্রবাসী সিলেটিরা আছেন। ওনাদের মাধ্যমে যদি আমরা এই প্রচারটা করতে পারি, বাংলাদেশের ইতিবাচক প্রচারটা আরো বেশি বিকশিত হবে।
প্রবাসীদের অবদান শুধু অর্থনৈতিকভাবে নয়, সামাজিকভাবে আছে। এই দেশের ভাবমূর্তি, বাঙালিদের ভাবমূর্তি বিদেশের বুকে উজ্জ্বল করার লক্ষ্যেও প্রবাসীরা কাজ করে যাচ্ছে। আমি মনে করি যেটা নাকি প্রবাসীরা আনকন্ডিশনালি সাপোর্ট দিয়ে যাচ্ছেন বাংলাদেশে, এবং তাদেরকে সম্মানিত করার লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী যত ধরনের ব্যবস্থা করার প্রয়োজন এগুলা করে যাচ্ছে।